আসসালামু আলাইকুম। তো আজকে লাইভে আসছি যে ভাইয়ের নুলুস্তা উঠছে সেই ভাইকে বুঝাই দেওয়ার জন্য, এবং সেই ভাইয়ের নাম পাসপোর্টে যেই নাম সেই নামটা এখানে দেওয়া আছে লাইভের মধ্যে আর কি। তো তাকে আজকে ফোন দিব, কারণ সে এখন পর্যন্ত আমি কাউকে বলিনি যে কি নাম, কারণ গতকালকে রাত্রেই আমি জানতে পারছি যে কি নাম। তো যাই হোক, ভাইকে কল দেই এবং সে কি জানে নাকি সেটাও দেখি কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাইজান,
ভাই, ভাই আপনার নাম কি?
খবর?
আপনার নাম কি পাসপোর্টে এমডি আবুল বাশার?
মোহাম্মদ, হ্যাঁ জি, এমনি মোহাম্মদ আবুল বাশার।
আচ্ছা, আপনার বাড়ি কি কুমিল্লা?
কুমিল্লা, জি জি।
ও, আপনার নুলুস্তা উঠছে আপনি জানেন না? বা আপনি কি ভিডিও দেখেন না? এখন তো আপনার দেখি
ওই আপনি তো কিছু বলেন না।
না, নাম তো বলি নাই, কেমনিতে বলছি তো যে ভাই এক ভাইয়ের নুলুস্তা উঠছে এগ্রিকালচারের, তো আর কি ওই আপনার এই নুলুস্তা
আমি দেখছি, কিন্তু ওটা তারা আমার নাম এরকম।
আচ্ছা, আপনার নাম এখন পর্যন্ত নাম আমি বলি নাই কা, আমি আজকে আর কি নাম বলবো বলছিলাম যে না, গতকালকে একটা ভিডিও দিলাম যে নাপোলিতে গেছি, আর কি নামটা আর কি আপনারই আসছে ভাই, বুঝছেন? এমডি আবুল বাশার পাসপোর্টের নাম।
আচ্ছা
আপনার ওই যে রিসিভতা, আপনার রিসিভতাই তো আপনার 4 মিনিট 48 সেকেন্ডের না?
আচ্ছা। হুম হুম। জি।
জি, ওটা আপনারই। এখন হলো গা আপনার যেহেতু নুলুস্তা উঠছে, তো আপনার নুলুস্তা যে এই যে আমার কাছে আবেদন করতে দিয়েছেন, আপনি আবেদন করতে দেওয়ার সময় কিভাবে কিভাবে লেনদেন করবেন যদি নুলুস্তা ওঠে, কারণ উঠবে না না উঠবে সেটা তো আর বলি নাই কা।
হুম
যদি ওঠে তাহলে কিভাবে লেনদেন করবেন সেটা তো বলছিলেন।
হুম।
এখন আপনি কিভাবে লেনদেন করতে চান, কিভাবে আপনার সুবিধা অনুযায়ী আপনি বলেন। আপনি আপনি যেভাবে বলবেন ওইভাবেই।
এরপর একটু টাইম দিতে হবে, সপ্তাহের তো টাইম লাগবে, হ্যাঁ। তা তো ঠিক আছে।
এখন এখন
আগে তো বলছিলাম ওটা তো ওইভাবে, হ্যাঁ, সপ্তাহে টাইম তো লাগবে।
এখন আপনার হইল গা বিষয় যেটা, সেটা হলো গা, আমি তো আপনাদের আগে থেকেই বলছি, আপনারা যারা আমার কাছে আবেদন করতে দিয়েছেন বলছি যে ভাই যদি নুলুস্তা উঠে তাহলে আগে টাকা দেওয়ার দরকার নাই, কিন্তু আমার বাড়িতে গিয়ে আপনারা একটা স্টামে সাইন করবেন এবং স্টামে সাইন করে আপনার একটা ব্লাইন্ড চেক দিয়ে আসতে হবে।
হুম
আর আপনার মেন পাসপোর্ট তো আর রাখতে পারবো না, ওইটা তো আপনার ভিএফএস গ্লোবালে জমা দিতে হইব।
হুম
এখন ওই আপনি ওই যে আপনার যে ব্লাইন্ড চেক আর হইল গিয়ে আপনি যে একটা স্টামে সাইন করবেন, কারণ আমি তার এমনিতে এমনিতে নুলুস্তা আপনার হাতে দিয়ে দিতে পারি না, কারণ নুলুস্তা আপনার কাছে দিয়ে দিলে তো ক্ষমতা আপনার কাছে, পরবর্তীতে যদি টাকা না দেন তাহলে তো সেটা আমার সমস্যা হবে।
হুম। না ঠিক আছে। না ঠিক আছে।
তো আপনি এখন আছেন আছেন কোথায়, কোথায় থাকেন,
হুম। আমি তো এই থাকি।
কোন জায়গায় থাকেন আপনি? মানে কাজ কি দেশেই করেন না কোথায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ, দেশে আছি।
ও আচ্ছা, তাহলে দেশে থাকলে আপনি
আপনার আমি একটু টাইম দিতে হবে আমার এখন, যেহেতু আমার উঠছে, যেহেতু আমার একটু টাইম।
না না, টাইম তো অবশ্যই দিব, টাইম তো অবশ্যই দিব। আপনি এক সপ্তাহের মতো টাইম নিতে পারবেন, কারণ আমার ওইখান থেকে টাকা তো নুলুস্তা আনতে কিছু না কিছু দরকার হবেই, কিন্তু আমি তো এই যে নুলুস্তাটা আনবো এখন, সেই জায়গায় আমার সিকিউরিটি হিসাবে আপনি আমার বাড়িতে যাবেন, স্টাম্প একটা স্টাম্পে সাইন করবেন এবং ব্লাইন্ড চেক দিয়ে আসবেন। এটা মানে কবে যাবেন আপনি? এক সপ্তাহের মধ্যে যাইতে পারবেন?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে যেতে পারবো, এক সপ্তাহ পরে যাবো।
আচ্ছা, তাইলে আপনি আপনি আমার বাসার ঠিকানা আমি দিয়ে দিতেছি আপনার সাথে, আমি এটা আর কি লাইভ থেকে বের হয়ে আমি বাসার ঠিকানা আপনাকে দিয়ে দিতেছি।
পারবো।
আপনি বাসার ঠিকানায় যাইয়া তারপর আমার বাড়িতে গিয়ে কল দিবেন, আমি স্টাম্প রেডি করে রাখতেছি।
হুম
স্টাম্পে যা যা লেখা থাকবে আপনি সুন্দরভাবে পড়া তারপরে আপনি সাইন করেন, কোনো সমস্যা নাই।
হুম।
আর আপনার ব্লাইন্ড চেকটা মনে করে নিয়ে যাবেন সাথে, ঠিক আছে? আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে, হ্যাঁ, ওই অ্যাকাউন্টের ব্লাইন্ড চেকটা সাথে করে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার এটা দিয়ে দেন। হ্যাঁ
ওই দুইটা জিনিস আমার বাড়িতে রাইখে আসবেন, আমি আপনাকে নুলুস্তা এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? তার পরবর্তীতে আপনি ভিসা ওঠার পরে আপনি টাকা দিয়ে ওই ব্লাইন্ড চেক আর হলো গিয়ে আপনার স্ট্যাম্প, এই দুটোটাই আপনি নিয়ে আসতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো আপনি এই এই সপ্তাহের মধ্যেই কবে যাবেন আমাকে পরবর্তীতে ফোন দিয়ে জানায়েন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, জানাব।
আচ্ছা ঠিক আছে, তো আপনি কবে যাইতে পারবেন আমাকে একটু জানায়েন, আমিও আর কি ওইদিকে আমার স্ট্যাম্প রেডি করতে হইব। আর সাথে করে ব্লাইন্ড চেকটা,
আপনার ওগুলা রেডি করেন।
হ্যাঁ, সাথে করে ব্লাইন্ড চেকটা অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আপনি যখন আমার বাড়িতে গিয়ে ব্লাইন্ড চেক এবং ওই স্টাম্পে সাইন করে আসবেন, আসার সময় আমাকে একটা কল, মানে আমি আপনাকে কল দিব, সরাসরি আমার সাথে লাইভে কথা বলবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনাকে কষ্ট দিলাম।
আচ্ছা।
আমি আপনাকে পরবর্তীতে ফোন দিব, আপনি কবে যাইতে পারবেন আমাকে একটু ভয়েস করে জানাবেন, আর নয়তো একটু কল দিয়ে জানাবেন, ঠিক আছে?
হুম।
আর আরেকটা নাকি ডাউন গেছিল ছোট করতে।
জি জি ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, যেই ভাইয়ের নুলুস্তা উঠছিল তার সাথেই কথা বললাম আর কি, নাম বলি নাই তো, এই যে আপনার, আমি নিজেই নাম জানছি কালকে আর কি। যে ভাইয়ের নুলুস্তা উঠছে আবুল বাশার, এমডি আবুল বাশার তার পাসপোর্টের নাম, এবং 4 মিনিট 48 সেকেন্ডের নুলুস্তা উঠছে। এগ্রিকালচার একটা নুলুস্তাই উঠছে আপাতত, এখন পর্যন্ত আর কোনো খবর নাই। তবে অবশ্যই খুব দ্রুত আর নুলুস্তা ওঠার খবর আসবে, এটা অন্তত আমি আশা করতে পারি, কারণ আমার সাথে যেভাবে কথা হয়েছে কালকে, এতে আর কি বুঝতে পারি যে না, নুলুস্তা আরও উঠতে পারে এবং উঠবে, এটাও শিওর। তবে কারটা উঠবে সেটা বলা যায় না, এটা আমি আগে থেকেই বলতেছি। তো আপনারা দেখতেছেন যে আমি তাদের সাথে কিভাবে টাকা পয়সার লেনদেন করতেছি। এইভাবে যদি আপনারা টাকা পয়সার লেনদেন করেন তাহলে যার কাছে আবেদন করতে দিছেন তারও কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না, এবং আপনারা যার কাছে টাকা পয়সা দিবেন তারও কোনো প্রবলেম হওয়ার কথা না, এবং আপনাদের টাকা পয়সা মার খাওয়ারও কোনো ভয় নাই। তো যাই হোক, আজকের লাইভে আর বেশিক্ষণ সময় দিব না, কাজ আছে, কাজে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব দ্রুতই ভাইকে নিয়ে লাইভে আসবো এবং আরও কথা থাকলে বা তার কোনো কথা থাকলে, আমার কোনো কথা থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।